ভাই আপনার নাম?
জি, আমার নাম মাসুল রিয়াদ। আমি শম্ভুগঞ্জ থেকে আসছি, ময়মনসিংহ পার্কে আজকে ঘুরতে আসলাম ফ্রেন্ডদেরকে নিয়ে। পাশেই দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডরা, সবাই ঘুরতে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কি করতেছেন বর্তমানে?
জি, আমি এখন পড়াশোনা করতেছি honours final year marketing department, আর পাশাপাশি বিজনেসও করতেছি, আমার অনলাইন বিজনেস। এই হচ্ছে।
আচ্ছা ভাই, তো আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করব।
জি জি শিওর।
পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
জি ইনশাল্লাহ, অবশ্যই প্রস্তুত। জি।
আচ্ছা, তোমার ফার্স্ট যে কোশ্চেনটা থাকবে সেটা হচ্ছে কোন ফল নষ্ট হয় না? কোন ফল সহজে নষ্ট হয় না?
নষ্ট হয় না, অনেক ফলই তো নষ্ট হয়ে যায়, এখন কোন ফলটা নষ্ট হয় না?
কোন ফলটা নষ্ট হয় না? অনেক ফলই নষ্ট হয়ে যায়, আমও নষ্ট হয়ে যায়, লিচু নষ্ট হয়ে যায়, কলা নষ্ট হয়ে যায়, একদিনই শেষ হয়ে যায়।
না না, ফলগুলো নষ্ট হয়ে যায়, এটা ফলের বাইরে কোনো কিছু হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফলই এটা, বাট নষ্ট হয় না।
এটা ফলই নষ্ট হয় না,
না, এটা ফলই, খাবারের ফল, এটা খাবারের ফল।
কর্মফল, খাবারের ফল, খাবার ফল আবার নষ্ট হয় না কোন?
ক্লু দেওয়া যাবে না কোনো?
না, ক্লু অবশ্যই দিতে হবে।
না, ক্লু দেওয়া যাবে না, এটা খুব ইজি, ক্লু দিলে পেরে যাবেন, এটা খুব ইজি।
এটা তো ভাই একদম হার্ড, ইজি। আচ্ছা আচ্ছা, একটু দেন, সমস্যা। আমি মানে এত মানে জেনারেল প্রশ্নগুলো মানে পারি না একটু, বুঝতে পারছেন কিনা?
না, এটা অফ ক্যামেরায় বলবো, বাট এখন বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, কোন ফলে?
1 2 3
না না, আমি আরেকটু আরেকটু সময় নিচ্ছি, সমস্যা নাই। কোন ফল নষ্ট হয় না, এটা তো মানে ক্রিটিক্যাল একটা প্রশ্ন করলেন।
4 5।
আচ্ছা, এটা নেক্সট প্রশ্ন, আমরা নেক্সট প্রশ্নে যাই।
আচ্ছা, তো পাস করে ফেলবো, পাস করে ফেলতেছি ভাই, একটার মধ্যে একটা পারলাম না।
জি জি
এখন সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাবো, খুবই ইজি এটা।
জি জি,
আকাশের মোট রং কয়টা?
সাত রং, রংধনুর সাত রং, এই জন্য সাত রং।
7টা কেন মনে হচ্ছে? রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর,
সবাই তালি দাস নাকি?
একদম সঠিক উত্তর। ভাইয়া কোয়েশ্চেন করার আগে উত্তরটা দিয়ে ফেলছে। ভাইয়া দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন 3 নম্বর কোয়েশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোন খাবারটা খেলে কখনোই পেট ভরবে না? কোন খাবারটা খেলে কখনোই পেট ভরবে না?
ওই যে হাওয়াই মিঠাই আছে, এটা খাইলে পেট ভরবে না।
এটা কেন মনে হচ্ছে?
এটা পেট ভরে না তো, আমি তো খাইছি তো, একটু আগে খাইলাম, বাচ্চারাও খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর।
এটাও কি হইছে?
ভাইয়া তিনটার মধ্যে দুইটা পেরে গেল।
আচ্ছা আচ্ছা, সহজ করে।
আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। হ্যাঁ, খুব সহজটাই করবো। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন তরকারি না কেটে রান্না করা যায়? তরকারি সেটা কিন্তু না কেটে রান্না করতে হবে, কোন তরকারি এটা?
এটা কোন তরকারি মানে না কেটে রান্না করা যায়,
হ্যাঁ হ্যাঁ, কোনো কাটা যাবে না, যেরকম আলু কাটা যায়, সিম কাটা যায়, বা সেই তরকারিটা না কেটে রান্না করতে হবে।
মানে ডিরেক্টলি রান্না করা যায়?
হ্যাঁ,
আর ডিম হবে, ও তরকারি মানে ভেজিটেবলস এরকম কিছু।
না তরকারি সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা কেটে দেওয়া যায়, তরকারিতে কেটে কেটে দেওয়া হয়।
কেটে দেওয়া যায় না, এটা আমি চাইলে এমনি দিতে পারবো, এটা আমার ইচ্ছা, এটা আপনার মানে ক্রিটিক্যাল
হ্যাঁ, ওটা নিয়মই হচ্ছে এটা কাটা যাবে না। কাঁচা মাঝে আমরা কেটে ফেলি, অনেক সময় কাটি ডিম ভাজি করার সময়।
কাটা যাবে। তাহলে এটা তো
ভাইয়া তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, কাঁচামরিচ না।
কাঁচামরিচ না, আমি কাঁচামরিচ বলি না, এটা তারা বলতেছে, আমি বলবো না এটা।
1 2 3,
আচ্ছা, আপনি টাইমটা একটু কম নেন ভাই, মানে এগুলো মেয়েদের প্রশ্ন তো বলতে হবে না, ছেলেদের প্রশ্ন করতে হবে। প্রশ্ন চেঞ্জ করেন, সমস্যা নাই।
না ভাইয়া এটাই প্রশ্ন।
না, এটা প্রশ্ন চেঞ্জ করেন ভাই, তরকারি নিয়ে তো এত মানে বিশ্লেষণ করি না আমরা, তাই না?
5 5।
মেয়েদেরকে বলতে পারেন। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন।
আচ্ছা, এটা পাস করলাম। তো ভাইয়া চারটার মধ্যে দুইটা পারলো, টানটা নতুন জন্য। এখন আমি লাস্ট কোয়েশ্চেনে চলে যাব।
লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে দরজায় একবার মুখে দুইবার, সেই জিনিসটা কি?
দরজা একবার।
হ্যাঁ, মুখে দুইবার, দরজায় একবার মুখে দুইবার, খুব ইজি।
জীবনে প্রথম শুনলাম ভাই, এই মানে এত
দরজায় একবার মুখে দুইবার, সেই জিনিসটার নাম বলতে হবে। বা এটা পারলে একটা গিফট আছে, না পারলেও ছোট একটা গিফট আছে।
না, এটাতে একটু ক্লু দেন, মানে আপনার তো সহজ করা উচিত, নাহলে অডিয়েন্স তো আপনার পাবেন না। মানে সবাই যদি প্রশ্ন করে আটকে দেন তাহলে হবে না, সহজ ইজি প্রশ্ন করতে হবে।
না, হাড্ডাহাড্ডি হয়েছে ভাই, চারটার মধ্যে দুইটা আপনি দিচ্ছেন, দুইটা আমি দিচ্ছি। আর লাস্ট কোয়েশ্চেন এটা।
এইগুলা তো কখনো শুনিও নাই, কাছাকাছি বলতে হবে না, একটু সিমিলারিটি থাকতে হবে তো।
না, এটা খুব ধাঁধা ভাইয়া, খুব ইজি, খুব ইজি ভাইয়া। মুখের মধ্যে সেটা দুইবার থাকে বা দরজায় একবার।
দরজা একবার, এবার গুগল সার্চ করস নাই।
1 2
দাঁড়া দাঁড়া, আমি বলতেছি বলতেছি ভাই, এটা কিন্তু মানে গিফট না পাইলে এটা সমস্যা হয়ে যাবে, বুঝেন না কেন?
3 4, ছোট্ট একটা গিফট আছে। 5 6 7 8 9 10।
এটা হবে না, হবে না।
তো ভাইয়া টাইম ওভার, পাঁচটার মধ্যে দুইটা বলেন ভাই, কেমন লাগলো?
জি, আমার খুবই ভালো লাগছে, কিন্তু আমি একটু হতাশ, যেহেতু মেয়েদের প্রশ্নগুলো অনেকগুলো করা হয়েছে, আমাকে এটা উচিত হয়নি।
হ্যাঁ, দুই একটা ডিল মারা হয়েছে মেয়েদের কোশ্চেন, তবু আমি অনেক হ্যাপি ভাই আপনার সাথে গেমটা খেলতে পারে।
হ্যাঁ রাইট।
এই ছোট একটা গিফট আপনার জন্য, পারলে পারলে বড় একটা গিফট ছিল।
ও thank you, তালি দে। Thank you ভাইয়া, আপনাদের পেজ কোনটা?
আর আমাদের পেজ প্রিন্স শামসুল, প্রিন্স শামসুল, সবাইকে বলেন শেয়ার করে দেওয়ার জন্য, ফলো করে দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ, অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন। আশা করি ভাইয়া খুব ভালো কিছু করবে ইনশাল্লাহ সামনে। Thank you.